আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো জর্ডানে যারা নতুন করে আসতে চাচ্ছেন, আসলে আসতে পারে কোন ক্যাটাগরি কাজগুলো বেশি পাবেন এবং আপনারা যদি বাংলাদেশ থেকে চুজ করে আসেন যে আমি এই ক্যাটাগরির অপারেটর, আমি জর্ডানে এই কাজ করব, তো ভিডিওটি এই রিলেটেড হবে। আপনাদের অনেকেরই অনেক তথ্য থাকতে পারে, অনেকের অনেক ধারণা থাকতে পারে, ভুল ধারণা, সেগুলো আমি আজকে ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। তো মূলত জর্ডানে আমি যতদিন আছি আমি কিন্তু একমাত্র গার্মেন্টস ছাড়া অন্য এত বেশি কাজ দেখি না। হয়তো কিছু লোক আছে আপনার জুয়া বাসায় কাজ করে, হয়তো কিছু লোক আছে আপনার কিছু ফার্মেসি আপনার কৃষিকাজে কাজ করে, কিছু লোক আছে হয়তো রেস্টুরেন্টে কাজ করে, কিন্তু 100 জনের ভিতরে আপনার 70 থেকে 75% লোকই জর্ডানে আপনার গার্মেন্টসে আসে। আমি কিন্তু বিভিন্ন জায়গায়, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বিভিন্ন বা আপনারা দেখেন যে বিভিন্ন জায়গায় ভিডিও তৈরি করি এবং আমি বিভিন্ন জায়গায় চলাফেরা করি, কোথাও কিন্তু বাংলাদেশিদের আপনার এতটা দেখি না। আপনাদের গার্মেন্টসে হয়তো কিছু ব্যবসায়িক লোক আছে এবং কিছু জুয়া বাসায় কাজ করে, কিছু কৃষি কাজ করে, কিন্তু বেশিরভাগ লোকই, আমি এখনো বলি তখনও বলি, আপনার গার্মেন্টস ছাড়া জর্ডানে অন্য কোনো কাজে এতটা আসে না। আপনাদের হয়তো দালাল অনেকেই বলতে পারে যে বেকারি, বিস্কুট ফ্যাক্টরি বা আপনার এই এম্ব্রয়ডারি আছে, এম্ব্রয়ডারি কম বেশি আছে, হয়তো এম্ব্রয়ডারি এতটা না, কিন্তু জর্ডানে 100 জনের ভিতরে আমি এখনো বলি তখনও বলি আপনার 80 থেকে 85% যে বিষয়গুলো হয় সেগুলো গার্মেন্টস রিলেটেড হয়। আপনারা যারা জর্ডানে নতুন করে আসবেন, কোনো অভিজ্ঞতা নেই গার্মেন্টসের, আমি তাদের পার্সোনালভাবে সাজেশন করি যে আপনাদের জর্ডানে আসা উচিত হবে না। যদি গার্মেন্টস রিলেটেড কাজের পূর্বে কোনো অভিজ্ঞতা না থাকে, আপনি যদি ভাবেন যে জর্ডানে যে আপনাকে ট্রেনিং দিয়ে আপনার কাজ শেখাবে, তাহলে হয়তো শিখাইতে পারে, যেহেতু আপনার ভিসা তো হয়ে যায়, কিন্তু আপনার জন্য কোনো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ একটা রানিং কাজ, একদম রানিং কাজ পারে মানে তার পূর্বে 3-4 বছরের কাজের অভিজ্ঞতা আছে, আর একজন কাজ শিখতেছে, তাহলে তার সাথে কিন্তু কখনো পারবে না। আর একটা কথা কি, যে যদি আপনারা বাংলাদেশ থেকে পূর্বে গার্মেন্টসের কাজের অভিজ্ঞতা থাকে বা গার্মেন্টসের এর আগেও কাজ করে আছেন, তাহলে পরে জর্ডানে আসতে পারেন, আলহামদুলিল্লাহ কোনো টেনশন নেই। কারণ যেহেতু পূর্বে আপনার কাজের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনার জর্ডানে গার্মেন্টসের কাজের যেহেতু পূর্বে অভিজ্ঞতা আছে, তাহলে কিন্তু আপনাদের এত সমস্যা হবে না। আর যখন গার্মেন্টসের আপনার অভিজ্ঞতা না থাকবে, তখন কিন্তু যখন আপনি ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউতে হয়তো টাকা পয়সা দিয়ে বা যে কোনোভাবে আপনি ম্যানেজ করতে পারলেন, কিন্তু যখন 15-20 জন বা 100-200 জন লোকের সাথে কাজ করবেন, তখন কিন্তু আপনি পারবেন না। আর বাংলাদেশে যেমন গার্মেন্টসের প্রেশার আছে, জর্ডানেও কিন্তু সেম। আরও জর্ডানে বাংলাদেশ থেকে আমি প্রত্যেকটি ভিডিওতে বলি অনেক প্রেশার বেশি, কারণ আমি কিন্তু বাংলাদেশে আপনার 3-4 বছরের গার্মেন্টসের কাজ মিনিমাম 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা ছিল, তারপরে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। কারণ আমি বা গার্মেন্টসে কিন্তু বাংলাদেশে অনেক ফ্যাক্টরি কাজ করেছি, বিভিন্ন ফ্যাক্টরি কাজের অভিজ্ঞতা নিয়েছি, তারপরে কিন্তু অনেক কষ্ট হয়েছে। এখন রিসেন্টলি যারা কোনো অভিজ্ঞতা ছাড়া আসবেন তাহলে তাদের কত কষ্ট হতে পারে আপনারা বোঝেন। একটা অভিজ্ঞতার জর্ডানে একটা জিনিসকে আমি একটা জিনিস বলি, বাংলাদেশে বা জর্ডানে বলি, যখন 50 জন অভিজ্ঞতার সাথে একজন লোক কাজ করবেন, আপনারা হয়তো ভাবছেন যে আপনার কাজ আপনি নর্মালভাবে করে গেলে অন্যজনে আপনার কাজটা করে দিবে, এরকম না।
প্রত্যেক লোকে গার্মেন্টসে তার নিজের টার্গেট দেয় এবং এমন টার্গেট থাকে যে সে ঘন্টায় 4-5 মিনিট এক্সট্রা সময় পায় না। তাহলে আপনার টার্গেটটা কীভাবে দেবে? আর আপনার জন্য যদি সামনের লোকের টার্গেট আটকে যায় তাহলে কিন্তু আপনার উপর একটা প্রেশার ক্রিয়েট করবে এবং প্রেশার হবে অটোমেটিকলি। কারণ যেহেতু আপনার জন্য লাইন টার্গেট হচ্ছে না, আপনার জন্য সামনে প্রোডাকশন হচ্ছে না, তখন কিন্তু সুপারভাইজার কোন, লাইন চিফ কোন আর ওই ফ্লোর ইনচার্জ কোন সবাই কিন্তু আপনাকে হয়তো ডাকাডাকি করতে পারে। এই জন্য আমি বলি জর্ডানে বা যে কোনো দেশে যান না কেন, আপনার পূর্বে ওই কাজের অভিজ্ঞতা নিয়ে ওই দেশে কোন কাজ চলে এই কাজ অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন। আর জর্ডানে আমি এখনও বলি গার্মেন্টসের কাজ ছাড়া অন্য কোনো কাজ আপনি যদি আশা করেন যে আমি না অন্য কোনো কাজ করব, তাহলে আমার মনে হয় কি যে আসা ঠিক হবে না। কারণ গার্মেন্টসের কাজের অভিজ্ঞতা যদি থাকে না, আপনি গার্মেন্টসে কাজ পারেন বা গার্মেন্টসের কাজে আপনি এর আগেও করছেন, তাহলে পরে হয়তো আসে গার্মেন্টসের কাজ ভালো না লাগলে পরেও বাইরে হয়তো যে কোনো জায়গায় কিছু ম্যানেজ করে করতে পারবেন। কারণ জর্ডানে অনেক ছোটোখাটো কারখানা আছে। কিন্তু আমি সাজেশন করি না যে আপনি বাইরে কাজ করেন। বাইরে কাজ করাও কিন্তু অনেক ঝামেলা, অনেক সময় আছে অনেক টাকা পয়সা দেয় না, অনেক সময় আছে আপনি কাজ পাবেন না, অনেক সময় আছে আপনি অনেক হয়রানির শিকার হবেন, এগুলো কিন্তু থাকে। তো এটাই বলি যে যাই কিছু করবেন, আপনার টাকা, আপনার জীবন, আপনার স্বপ্ন আপনি কীভাবে বাস্তবায়ন করবেন এটা আপনি জানেন। আমি যতটুকু তথ্য জানি, আপনারা আমাকে অনেক কমেন্ট করেন, সেই তথ্যটা আমি শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন।